Hello students, welcome to D M Learn shiksha. তো আজকে আমরা নিয়ে চলে এসেছি subirdas স্যারের মিশ্রণের একচল্লিশ থেকে পঞ্চাশ দাগ পর্যন্ত অঙ্ক, যেগুলো যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে শুরু করা যাক প্রথম একচল্লিশ দাগের অঙ্ক। দেখো একচল্লিশ দাগের অঙ্ক প্রথম কি বলছে, একটি পাত্রে পঞ্চাশ লিটার দুধ আছে, পাত্রটি থেকে কুড়ি লিটার দুধ তুলে নিয়ে সমপরিমাণ জল মিশ্রিত করা হলো। এই পদ্ধতি আরেকবার করার পর পাত্রে কত লিটার দুধ থাকবে? দেখো প্রথমে যখন কুড়ি লিটার দুধ তুলে নিয়ে কুড়ি লিটার দুধ তুলে নিয়ে সমপরিমাণ জল মেশাচ্ছি, তখন দুধ এবং জল, দুধ থাকবে কতটা? দুধ থাকবে দুধ থাকবে হলো তিরিশ লিটার, তিরিশ লিটার, আর জল থাকবে হলো কুড়ি লিটার, জল থাকবে কুড়ি লিটার। তাহলে দুধ আর জলের অনুপাত কি হলো? থ্রি is to two হলো। এবার যখন কুড়ি কুড়ি লিটার আবার তুলে নিচ্ছি, কুড়ি লিটার তুলে নিচ্ছি, তখন তার ভেতরে দুধ থাকবে কতটা, দুধ থাকবে কতটা, আর জল থাকবে কতটা? দুধ থাকবে হলো কুড়ি ইন্টু তিন বাই কুড়ি ইন্টু তিন বাই পাঁচ, তার মানে চার পাঁচা কুড়ি, তিনে চারি বারো লিটার। আর জল থাকবে কতটা? জল থাকবে হলো বাদ বাকিটা মানে আট লিটার জল থাকবে। তাহলে কুড়ি লিটার তো আমি তুলে নিয়েছি, তাহলে দুধ পড়ে থাকছে কত লিটার? দুধ পড়ে থাকছে আমার ধরো বারো লিটার দুধ যদি নিয়ে নেই তাহলে পড়ে থাকছে আঠারো লিটার, আর জল পড়ে থাকছে আট লিটার যদি নিয়ে নেই তাহলে বারো লিটার। এবার সমপরিমাণ বলেছে, সমপরিমাণ জল মেশাতে, জল মেশাতে মানে কুড়ি লিটার জল মেশাবো, কুড়ি লিটার জল মেশাবো, তো এমনি দুধ পড়ে থাকবে কত জিজ্ঞাসা করেছে, দুধ পড়ে থাকবে আঠারো লিটার, আঠারো litre option D right answer হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, বিয়াল্লিশ দাগের অঙ্ক। বিয়াল্লিশ দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি পাত্রে আশি লিটার দুধ আছে, পাত্রটি থেকে আট লিটার দুধ তুলে নিয়ে সমপরিমাণ জল মিশ্রিত করা হলো। এই পদ্ধতি তিনবার করার পর পাত্রে কত লিটার দুধ থাকবে? দেখো এই অঙ্কের একটা শর্ট ট্রিক্স মুখস্থ রাখতে হবে। পাত্রে এখন যে দুধটা আছে এবং আগে প্রাথমিক অবস্থায় যে দুধটা ছিল তার অনুপাত দেখো কি হবে। পাত্রে এখন দুধ আছে হলো আশি মাইনাস তুলে নেওয়া হচ্ছে কতটা আট লিটার বাই বাই আগে যেটা ছিল আশি is to এক। এটা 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 কিসের অনুপাত? এটা হলো পাত্রে এখন এখন যে দুধটা আছে is to আগে যে দুধটা ছিল আগে তার অনুপাত আগে। এবার এটার মাথায় কিউব হবে যেহেতু তিনবার করা হয়েছে, তাহলে তাহলে কি হলো, আশি থেকে আট বিয়োগ করলে হলো বাহাত্তর, বাহাত্তর বাই আশি is to এক, তার হোল কিউব। কাটাকুটি যদি দেই আট নং বাহাত্তর, আট দশকে আশি, তাহলে নয়ের কিউব বাই দশের কিউব, নয়ের কিউব কত হয়? নয়ের কিউব নয়ের কিউব হয় হলো সাতশো উনত্রিশ is to দশের কিউব হয় হলো এক হাজার। তাহলে এই এক হাজার মানে কি, আগে আগে পাত্রে দুধ ছিল, তার মানে এক হাজার মানেই হলো আশি, আগে পাত্রে দুধ ছিল আশি লিটার, এক মানে কত আশি বাই এক হাজার, তাহলে এখন জিজ্ঞাসা করেছে এখন পাত্রে কত লিটার দুধ থাকবে, তার মানে সাতশো উনত্রিশ থাকবে। সাতশো উনত্রিশ মানে কত? আশি গুণ সাতশো উনত্রিশ বাই এক হাজার, শূন্য শূন্য কেটে দিলাম, কি আসবে গুণ করে দেখা যাক। আট নং বাহাত্তরের দুই, হাতে রইল হাতে রইল সাত, আট দুগুণ ষোলো, ষোলো আর সাথে তেইশ, তেইশের তিন, দেখো উত্তর প্রায় এসে গিয়েছে, ও আর একটু করতে হবে, তেইশের তিন হাতে রইল দুই, আর সাতাশটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর দুইয়ে আটান্ন, আটান্ন পয়েন্ট মানে হলো পাঁচ আট দশমিক তিন দুই, পাঁচ আট দশমিক তিন দুই, অপশান ডি রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, তেতাল্লিশ দাগের অঙ্ক। তেতাল্লিশ দাগের অঙ্ক দেখো কি বলছে, সত্তর লিটার দুধপূর্ণ পাত্র থেকে কুড়ি লিটার দুধ তুলে কুড়ি লিটার জল মেশানো হলো, আবার কুড়ি লিটার মিশ্রণ তুলে কুড়ি লিটার জল মেশানো হলো। এই ঘটনা পরস্পর আর একবার হওয়ার পর মানে কতবার হচ্ছে, তিনবার হচ্ছে। প্রথমে কুড়ি লিটার দুধ তুলে হলো কুড়ি লিটার জল মেশানো হচ্ছে, আবার কুড়ি লিটার মিশ্রণ তুলে কুড়ি লিটার জল মেশানো হচ্ছে, আবার আবার একবার ঘটনাটা ঘটানো হচ্ছে, তার মানে তিনবার। এর পর পাত্রে দুধ ও জলের অনুপাত কত হবে? দেখো আমরা পড়েছিলাম যে এখন যেটা এখন মাইন is to আগে আগে তার অনুপাত হবে হলো সত্তর মাইনাস তোলা হচ্ছে কুড়ি বাই সত্তর তার হোল কিউব is to এক। তাহলে সত্তর থেকে কুড়ি বিয়োগ করলে পঞ্চাশ বাই সত্তর তার হোল কিউব is to এক, শূন্য শূন্য কেটে গেল, তার মানে পাঁচের কিউব হলো একশো পঁচিশ আর সাতের কিউব কত, সাতের কিউব তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ। তাহলে এবার বলেছে যে দুধ ও জলের অনুপাত কত, এটা তো এখন দুধ হলো একশো পঁচিশ আর আগে দুধ ছিল এটা, তার মানে টোটাল দুধ আর জলের অনুপাত একশো পঁচিশ is to এই যে তিনশো তেতাল্লিশ থেকে যদি আমি একশো পঁচিশ বিয়োগ করি, তিনশো তেতাল্লিশ থেকে যদি আমি একশো পঁচিশ বিয়োগ করি আট আসবে লাস্টে, আট আসবে হাতে রইল এক, এক আর এটা দুই, দুশো আঠারো, তিন একশো পঁচিশ is to দুশো আঠারো, অপশান সি রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক। ওয়াইনপূর্ণ একটি পাত্র থেকে আঠারো গ্যালন ওয়াইন তুলে আঠারো গ্যালন জল মেশানো হলো, পুনরায় ওই পাত্র থেকে আঠারো গ্যালন মিশ্রণ তুলে আঠারো গ্যালন জল মেশানো হলো। বর্তমানে পাত্রে ও ওয়াইন এবং জলের অনুপাত এত is to এত হলে প্রথমে পাত্রে গ্যালন কত গ্যালন ওয়াইন ছিল? দেখো আমরা সূত্র পড়েছি হলো প্রাথমিক অবস্থায় এই যেটা এখন আর আগে জল কতটা ছিল, এই ওয়াইন কতটা ছিল সেটার অনুপাত বার করে। আমি মনে করছি আগে ওয়াইন ছিল হলো এ, এ বা এক্স, এক্স ধরছি, তাহলে এখন ওয়াইন কত আছে এক্স মাইনাস আঠারো গ্যালন তুলে নেওয়া হচ্ছে বাই এক্স তার হোল স্কোয়ার is to, আগে ছিল কতটা, আগে এক হয়, মানে যে অনুপাতটা বার হয় সেটা এক। তাহলে এটা বার হচ্ছে দেখো এক্স মাইনাস আঠেরো তার whole square is to X square, এটা হলো। তাহলে এখন ওয়াইন প্রশ্ন অনুযায়ী এখন ওয়াইন এক্স মাইনাস আঠেরো তার স্কোয়ার বাই আগে ওয়াইন মানে এক্স স্কোয়ার ইকুয়াল টু এখন ওয়াইন মানে দুশো ছাপ্পান্ন বাই আগে ওয়াইন মানে এটা তো এখন জল, তাহলে আগে আগে ওয়াইন ছিল কতটা, এইটা যোগ এইটা দুশো ছাপ্পান্ন, তার মানে তিনশো উনসত্তর যোগ দুশো ছাপ্পান্ন কত হবে, ছশো পঁচিশ হবে, ছশো পঁচিশ। তাহলে আমি যদি ক্যালকুলেশন করি এক্স মাইনাস আঠারো বাই এক্স ইকুয়াল টু নিচে পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ, ওপরে ওপরে দুশো ছাপ্পান্ন হলো ষোলো ষোলো দুশো ছাপ্পান্ন। এটা ক্যালকুলেশন করলে দেখো এক্স ইকুয়াল টু পঞ্চাশ আসছে, পঞ্চাশ। তাহলে অপশান বি রাইট অ্যান্সার হবে। চলে আসি ঠিক পরবর্তী অঙ্কে। পরবর্তী অঙ্ক দেখো কি বলেছে, দুধ পূর্ণ একটি পাত্র থেকে কুড়ি লিটার দুধ তুলে কুড়ি লিটার জল মিশ্র জল দ্বারা পূর্ণ করা হলো। আবার পাত্রটি থেকে কুড়ি লিটার মিশ্রণ তুলে কুড়ি লিটার জল দ্বারা পূর্ণ করা হলো। ঘটনাটি আরো একবার করা হলো, মানে তিনবার করা হলো। তাহলে পাত্রে দুধ ও জলের অনুপাত কত? আমরা পড়েছিলাম এখন দুধ ও আগের অনুপাত হলো, আগের অনুপাত হলো আগে যদি এক্স পরিমাণ থাকতো তাহলে এক্স মাইনাস কুড়ি বাই এক্স তার হোল কিউব is to এক, এটা অনুপাত হতো। তার মানে তার মানে হলো অনুপাতটা হলো এক্স মাইনাস এক্স মাইনাস কুড়ি বাই এক্স তার হোল কিউব বাই এক is equal to আট ছিল, আট হলো এখন, এখন দুধ, আর আগে দুধ কত ছিল আট আর উনিশ যোগ করলে সাতাশ। তাহলে এটা যদি দুদিক থেকে কিউব তুলে দেওয়া হয়, এই আট বাই সাতাশ, আট বাই সাতাশ তো দুই বাই তিন তার হোল কিউব, তাহলে দুদিক থেকে কিউব তুলে দিলে এক্স মাইনাস কুড়ি বাই এক্স ইকুয়াল টু দুই বাই তিন হলো। তাহলে এটাকে যদি ক্যালকুলেশন করা হয় three x minus two x মানে হচ্ছে এক্স ইকুয়াল টু ষাট আসবে, ষাট, ষাট অপশান সি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, ছেচল্লিশ দাগের অঙ্ক। ছেচল্লিশ দাগের অঙ্ক দেখো কি বলছে, দুটি পাত্রে দুধ ও জলের মিশ্রণে দুধের পরিমাণ যথাক্রমে দুধ ও জলের মিশ্রণে দুধের পরিমাণ যথাক্রমে কুড়ি পার্সেন্ট এবং চল্লিশ পার্সেন্ট। পাত্র দুটি থেকে মিশ্রণ নিয়ে একটি গ্লাসের দুই অংশ এবং তিন অংশ ভর্তি করা হলে গ্লাসে দুধের ভাগ হবে কত? তাহলে গ্লাসে দুধের পরিমাণ হবে, দুধের পরিমাণ হবে ইকুয়াল টু এটা হলো কুড়ি পার্সেন্ট, তাহলে দুই অংশ, দুই ইন্টু কুড়ি পার্সেন্ট, দুই ইন্টু কুড়ি যোগ আচ্ছা তিন অংশ তিন ইন্টু চল্লিশ, তিন ইন্টু চল্লিশ বাই দুই প্লাস তিন, দুই ইন্টু কুড়ি মানে কত? দুই ইন্টু কুড়ি মানে চল্লিশ, তিন ইন্টু চল্লিশ মানে একশো কুড়ি, একশো কুড়ি আর চল্লিশ মানে একশো ষাট বাই পাঁচ পার্সেন্ট সমান তিনে পাঁচা পনেরো, তিন হাতের এক, পাঁচ দুগুণ দশ, বত্রিশ পার্সেন্ট, বত্রিশ percent option D right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, সাতচল্লিশ দাগের অঙ্ক। সাতচল্লিশ দাগের অঙ্ক দেখো কি বলছে, তিনটি পাত্রে দুধ এবং জলের মিশ্রণে দুধের ভাগ যথাক্রমে কুড়ি পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট এবং ষাট পার্সেন্ট। একটি বড় পাত্রে যথাক্রমে মিশ্রণ তিনটির তিরিশ লিটার, তিরিশ লিটার, চল্লিশ লিটার নিয়ে ভর্তি করা হলে নতুন মিশ্রণে দুধের ভাগ কত হবে? নতুন মিশ্রণে দুধের ভাগ হবে কুড়ি গুণ এই তিরিশ লিটারে তিরিশ যোগ চল্লিশ পার্সেন্ট মানে চল্লিশ গুণ তিরিশ লিটারে তিরিশ যোগ ষাট পার্সেন্ট, ষাট গুণ চল্লিশ লিটার চল্লিশ বাই তিরিশ যোগ তিরিশ যোগ চল্লিশ সমান কত হবে? কত হবে দেখো, তিন দুগুণ ছয়, ছয় ছশো যোগ তিন চারি বারো, বারোশো যোগ চার ছয় চব্বিশ, চব্বিশশো বাই বাই একশো, বারোশো চব্বিশশো আর ছশো মানে বিয়াল্লিশশো বাই একশো, জিরো জিরো কাটলো, জিরো জিরো কাটলো, সমান বিয়াল্লিশ পার্সেন্ট রাইট আনসার। চলে আসি পরবর্তী অঙ্ক, আটচল্লিশ দাগের অঙ্ক। আটচল্লিশ দাগের অঙ্ক দেখো কি বলছে, এক ব্যক্তি দশ হাজার টাকা দুটি অংশকে সমান ভাগে ভাগ করে এক বছরের জন্য যথাক্রমে টেন পার্সেন্ট এবং বারো পার্সেন্ট সুদের হারে টেন পার্সেন্ট ও বারো পার্সেন্ট সুদের হারে জমা রাখলেন। বছরের শেষে মোট এক হাজার আশি টাকা সুদ পেলে কত টাকা টেন পার্সেন্ট হারে জমা রেখেছিলেন? আচ্ছা, টেন পার্সেন্ট হারে আর টোয়েন্টি পার্সেন্ট, এই টোয়েন্টি পার্সেন্ট বলছি টুয়েলভ পার্সেন্ট, টেন পার্সেন্ট হারে আর টুয়েলভ পার্সেন্ট হারে জমা রেখেছেন। অ্যালিগেশন নিয়ম করব। আচ্ছা, হাজার আশি টাকা মানে কত পার্সেন্ট সুদ পেয়েছে দেখা যাক। দশ হাজার টাকার উপরে হাজার আশি টাকা মানে একশো টাকার উপরে কত, zero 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 কাটলাম, তার মানে ten eight, ten point eight percent, ten point eight যদি আমি অ্যালিগেশন করি তাহলে এটা হবে ওয়ান পয়েন্ট টু আর এটা বিয়োগ করলে হবে zero point eight, point point উঠে গেল, টু করলে আসবে হলো দেখো তিন চারি তিন is to দুই, থ্রি is to two, তার মানে টেন পার্সেন্ট টেন পার্সেন্ট হারে রেখেছিলেন কতটা, টেন পার্সেন্ট হারে রেখেছিলেন দশ হাজার টাকার ইন্টু থ্রি বাই ফাইভ, পাঁচ দুগুণ দশ, দু হাজার, তার মানে ছ হাজার টাকা রেখেছিলেন, ছ হাজার, অপশান সি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, উনপঞ্চাশ দাগের অঙ্ক। উনপঞ্চাশ দাগের অঙ্ক দেখো কি বলছে, এক ব্যক্তি আট হাজার টাকা দুটি অংশে সমান ভাগে ভাগ করে, দুটি অংশে ভাগ করে দু বছরের জন্য যথাক্রমে আট পার্সেন্ট এবং টুয়েলভ পার্সেন্ট হারে জমা রাখলেন। মেয়াদ শেষে মোট তিনি পনেরোশো কুড়ি টাকা সুদ পেলেন। তবে কত টাকা বারো পার্সেন্ট হারে রেখেছিলেন? এটাও অ্যালিগেশন নিয়ম করো, বারো পার্সেন্ট আর এটা হলো আট পার্সেন্ট, আট পার্সেন্ট আর বারো পার্সেন্ট হারে রাখলাম। এটা দেখা যাক, পনেরোশো কুড়ি টাকা সুদ পেল, পনেরোশো কুড়ি টাকা সুদ পেয়েছে, তার মানে কত পার্সেন্ট সুদ পেয়েছে? পনেরোশো কুড়ি টাকা সুদ পেয়েছে। কত বছরে? দু বছরে। তাহলে এক বছরে কত পার্সেন্ট সুদ পেয়েছে? এই এগুলো তো হলো এক বছরে সুদের হার, তাহলে এক বছরে কত পেয়েছে? এটা দিকে দুই দিয়ে ভাগ করতে হবে, ইন্টু নিচে আট হাজার একশো, একশো দিয়ে পার্সেন্টেজ বেরোবে। তাহলে জিরো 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 কাটলো, আর একটা জিরো আর একটা জিরো কাটলো, আট দিয়ে আট আট উনিশ, আট উনিশ তোমার হলো বাহান্ন, একশো বাহান্ন, উনিশ বাই দুই, উনিশ বাই দুই পার্সেন্ট, উনিশ বাই দুই পার্সেন্ট মানে হলো তোমার উনিশ বাই দুই পার্সেন্ট মানে নয়, nine point five, nine point five. তাহলে এটা বিয়োগ করলে এটা আসবে হলো টু পয়েন্ট ফাইভ আর এটা আসবে ওয়ান পয়েন্ট ফাইভ, অনুপাত করলে three is to five, three is to five আসবে। তাহলে কত টাকা বলেছে? বারো পার্সেন্ট হারে রেখেছে, বারো পার্সেন্ট হারে তাহলে কত রেখেছে? বারো পার্সেন্ট হারে রেখেছে আট হাজার টাকার মধ্যে three by eight, three by eight মানে হলো আট, এক হাজার আট হাজার, তার মানে হলো তিন হাজার, তিন হাজার অপশান রাইট আনসার তিন হাজার হবে, তিন হাজার অপশান বি রাইট আনসার। চলে আসি লাস্ট অঙ্ক, পঞ্চাশ দাগের অঙ্ক। পঞ্চাশ দাগের অঙ্ক দেখো কি বলছে, এক ব্যক্তি একশো কিমি পথ দশ ঘন্টায় অতিক্রম করেন, কিছু অংশ সাত কিমি পার সাত কিমি পার ঘন্টা বেগে এবং কিছু অংশ বারো কিমি পার ঘন্টা বেগে দৌড়ে যান। কত পথ তিনি হেঁটেছিলেন? আচ্ছা দেখো, সাত কিমি পার ঘন্টা বেগে কি করেছে? হেঁটে গিয়েছে, হেঁটে, আর দৌড়ে গিয়েছে হলো, দৌড়ে দৌড়ে হলো বারো কিমি পার ঘন্টা বেগে। তাহলে টোটালে গড় গতিবেগ কত হয়েছে? একশো কিমি দশ ঘন্টায় অতিক্রম করেছে, মানে দশ কিমি পার ঘন্টা। অ্যালিগেশন নিয়ম করলে এটা তিন আসছে, এটা দুই, মানে টু is to three. তাহলে কিমি দশ ঘন্টা অতিক্রম করেছে, দশ ঘন্টা টোটাল। তাহলে সময় কত লেগেছে? হেঁটে যেতে সময় লেগেছে, হেঁটে যেতে সময় লেগেছে হলো দশ গুণ দশ গুণ দুই বাই পাঁচ সমান পাঁচ দুগুণ দশ, দুই চার ঘন্টা, চার ঘন্টা সময় লেগেছে। কিন্তু চার ঘন্টা বলেছে হেঁটে কত পথ গিয়েছে? হেঁটে দেখো বারো, এই সাত কিমি পার ঘন্টা বেগে গিয়েছে, তাহলে হেঁটে কত পথ গিয়েছে? হেঁটে পথ গিয়েছে যেটা হলো সেটা গতিবেগ ইন্টু সময়, চার সাতা আটাশ, আটাশ, আটাশ কিমি পথ হেঁটে গিয়েছে, আটাশ অপশান ডি রাইট অ্যান্সার।